কোয়েল পাখি মাত্র ষাট টাকা জোড়া, কোয়েল পাখি মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া কোয়েল পাখি মাত্র ষাট টাকা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত খামারি ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে কোয়েল পাখি জিরো বাচ্চা থেকে পঁচিশ দিন পর্যন্ত কোন কোন মেডিসিন ব্যবহার করেছি এবং এক থেকে পঁচিশ দিন পর্যন্ত পাখি পালন করার পরে পঁচিশ দিন বয়সে আমার পাখি প্রায় নব্বই থেকে একশো পাঁচ গ্রাম পর্যন্ত ওজন আনতে পেরেছি। তো এটা কিভাবে করেছি এই বিষয়ে আজকের ভিডিওতে দেখাবো। এবং শুধু তাই নয়, আমি এক থেকে তেরো দিন পর্যন্ত ব্রুডার করেছি। এখানে আমি যে মেডিসিন ব্যবহার করেছি এই মেডিসিনের রেজাল্ট পেয়েছি আমি পঁচানব্বই পার্সেন্টের ওপরে। তবে তেরো দিনে গিয়ে আমার এক রাত্রে অনেক পাখি নষ্ট হয়েছে। আবার সঙ্গে সঙ্গে সেটা কোন মেডিসিন দিয়ে সমাধান করেছি সেই বিষয়ে আজকের এই ভিডিওতে তুলে ধরব। এবং আমি পাখি যখন বাজারজাত করার সময় হয়ে যাবে, অর্থাৎ পঁচিশ দিন পরে আমি পাখিটা কিভাবে বাজারজাত করব, কোন ক্যাপাসিটিতে বাজারজাত করব, আমার মতো ছোট খামারি যারা বড় খামারিরা খামারি আছে তাদের সমস্যা নাই, তারা পাখি করে তাদের বিভিন্ন জায়গায় অর্ডার থাকে, তারা সেখানে সেই পাখি সেল দিয়ে দেয়। কিন্তু আমার আপনার মতো ছোট খামারি যারা, তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে পাখি বাজারজাত করার চেষ্টা করতে হবে এবং কিভাবে করেছি সেই প্রসেসগুলো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এজন্য ভিডিওটি আপনাদের দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি, যার জন্য ভিডিওটি টেনে টেনে স্কিপ করে করে দেখবেন না, দয়া করে ভিডিও পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন এবং শুনবেন। তো আমি প্রথমত বাচ্চা যখন বুডারে দিয়েছি, অবশ্যই আমি এই বুডারে আমি বুডার কন্ট্রোলার ব্যবহার করেছি। যে আমার বুডার কন্ট্রোলার সম্পর্কে অবশ্যই আমি আগের একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওখানে দেখে নেবেন। বুডার কন্ট্রোলার যে পাখির জন্য কত গুরুত্বপূর্ণ বিষয়, এটা সেখানে আমাকে বলা হয়েছে, আপনারা সেখানে দেখে আসতে পারেন।
তো আমি প্রথমত এই ব্রুডারে আমি ব্রুডার কন্ট্রোলার ব্যবহার করেছি। যখন বাচ্চা ছাড়ার পরে আমি প্রথম দিন দিনের বেলাতে ভিটামিন সি দিয়েছি, এক গ্রাম ভিটামিন সি পাঁচ লিটার পানিতে, এবং রাত্রে আমি লাইসোভিট পানিতে দিয়েছি, এক গ্রাম লাইসোভিট দুই লিটার পানিতে আমি ব্যবহার করেছি। তো আবারও বলতেছি, আমার এই বাচ্চার জন্য আমি যে বাচ্চাটা আপনারা ভিডিওতে দেখতেছেন, এই বাচ্চাটা আমি কিভাবে তৈরি করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি, পঁচানব্বইয়ের আপ আমি রেজাল্ট পেয়েছি। তো আমি প্রথম দিন দুপুরে সকাল থেকে সারা দিন ভিটামিন সি ব্যবহার করেছি, রাত্রে আমি লাইসোভিট ব্যবহার করেছি। পরের দিন আমি সকালে পিএইচ, অ্যান্ড্রোফ্লোক্সাসিন এবং মক্সাসিলিন আমি ব্যবহার করেছি। তবে পিএইচ এর সঙ্গে অ্যান্ড্রোফ্লোক্সাসিন ও মক্সাসিলিন একসঙ্গে মিক্স করা যাবে না, অর্থাৎ একই পানির মধ্যে আমার বুডারে কতটুকু আমার পাখির জন্য পানি লাগবে আমি অতটুকু পর্যন্ত পানি মেপে নেব। ওই পানির মধ্যে পিএইচ আমি প্রতি লিটারে এক মিলি করে ওই পানির মধ্যে দেব। এবার আধা ঘন্টা পানিটা রেখে দেব। আধা ঘন্টা পর অ্যান্ড্রোফ্লোক্সাসিন এক মিলি দুই লিটার পানির মধ্যে, মক্সাসিলিন এক এক অর্থাৎ এক গ্রাম এক লিটার পানির মধ্যে আমি মেশাবো। এবার পিএইচ, অ্যান্ড্রোফ্লোক্সাসিন এবং মক্সাসিলিন তিনটা একই পানির মধ্যে হয়ে গেল। তফাৎ শুধু হলো অ্যান্ড্রোফ্লোক্সাসিন, মক্সাসিলিন পিএইচ এর আধা ঘন্টা পর ওই পানিতে মেশাতে হবে। তাহলে আমি সকালে পিএইচ, অ্যান্ড্রোফ্লোক্সাসিন এবং মক্সাসিলিন ব্যবহার করেছি এবং দুপুরে আমি ভিটামিন সি ব্যবহার করেছি। এবার রাত্রে অ্যান্ড্রোফ্লোক্সাসিন ও মক্সাসিলিন ব্যবহার করেছি। দ্বিতীয় দিন আমি ব্যবহার করেছি, আমি পাঁচ দিন আমার এই পাখিকে সকালে পিএইচ, মক্সাসিলিন, অ্যান্ড্রোফ্লোক্সাসিন, দুপুরে ভিটামিন সি, রাত্রে অ্যান্ড্রোফ্লোক্সাসিন, মক্সাসিলিন, এইভাবে আমি পাঁচ দিন আমার এই পাখিকে ব্যবহার করাইছি। তবে এইবার ছয় দিন বয়স যখন আমার এই পাখির হয়ে গেছে হয়ে গেছে তখন আমি সকালে সাদা পানি দিয়েছি, দুপুরে ভিটামিন সি দিয়েছি। তবে খেয়াল রাখবেন, যদি ঠান্ডা দিন হয়, বৃষ্টির দিন হয়, ভিটামিন সি দেওয়া দরকার নেই। আমি ভিটামিন সি যে আমি পাঁচ দিন দিয়েছি এটাই যথেষ্ট। তবে যদি গরমের সময় হয়, বেশি গরম পড়ে, তাহলে ছয় দিন আমার এই পাখির যখন বয়স হয়ে গেছিলো তখন আমি আমার এই পাখিকে সকালে আমি সাদা পানি দিয়েছি, দুপুরে ভিটামিন সি দিয়েছি এবং রাত্রে টু প্লাস দিয়ে ব্যবহার করেছি। এইবার সাত দিনের মাথায় আমি সকালে ওইভাবে সাদা পানি দিয়েছি, দুপুরে ভিটামিন সি দিয়েছি, রাত্রে টু প্লাস দিয়েছি।
এবার আট দিন যখন হয়ে গেছে পাখি, তখন আমি সকালে থায়াবিন দিয়েছি। হ্যাঁ, থায়াবিন দিয়েছি আমি হ্যাঁ এক গ্রাম দুই লিটার পানিতে। অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাকে সবসময় গরম, আমি এখন গরমের মধ্যে আমি এই বুড়াটা চলতেছে, গরমে সবসময় ভিটামিন ভিটামিনগুলো সীমিতভাবে দিতে হবে। যদি আমি শীতের সময় এক এক করে দিই তাহলে গরমের সময় অবশ্যই এক তিন করতে হবে, অর্থাৎ এক গ্রাম থায়াবিন যে কোনো ভিটা এক গ্রাম থায়াবিন দুই থেকে তিন লিটার পানির মধ্যে দিতে হবে। তাহলে আমি আট দিনে আমি থায়াবিন সকালে দিয়েছি, আর দুপুরে ভিটামিন সি দিয়েছি, আর রাত্রে টু প্লাস দিয়েছি। নয় দিনের মাথায়ও আমি থায়াবিন দিয়েছি সকালে, দুপুরে আমি ভিটামিন সি দিয়েছি, রাত্রে টু প্লাস দিয়েছি। তাহলে আমার পাখির বয়স নয় দিন হয়ে গেল না, নয় দিন হয়ে গেল। এই দশ দিনের মাথায় আমি সকালে ভিটামিন সি দিয়েছি, আর আমি দুপুরে সাদা পানি দিয়েছি, রাত্রে রাতে গিয়ে আমি নাপা আর সিনামিন ব্যবহার করেছি। খেয়াল রাখবেন, যখন আমার পাখির বয়স দশ দিন হয়েছে আমি সকালে ভিটামিন সি দিয়েছি, আর দুপুরে সাদা পানি দিয়েছি, আর রাতে গিয়ে আমি নাপা নাপা সিরাপ এবং সিনামিন, এটা মানুষের যেটা, এইটা আমি ব্যবহার করেছিলাম এক মিলি এক লিটার পানির মধ্যে, সিনামিনও এক মিলি এক লিটার পানির মধ্যে। তারপরে এগারো দিন বয়স যখন হয়েছে তখন আমি এটা নাপা সিনামিন এর সঙ্গে থায়াবিন যোগ করেছি। এটা আমি রাত দিন চব্বিশ ঘন্টা ব্যবহার করেছি। এইভাবে আমি প্রায় তেরো দিন বয়স পর্যন্ত এই একইভাবে নাপা সিনামিন ও থায়াবিন আমি তেরো দিন পর্যন্ত পাখিকে ব্যবহার করাইছি। তো এই তেরো দিন পর্যন্ত আমার পাখি পঁচানব্বই আপ আমার পাখির রেজাল্ট, কোনো সমস্যা দেখা দেয়নি, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে পাখি সুন্দর। কিন্তু তেরো দিন বয়সের পরে হঠাৎ করে পাখি এক রাত্রের মধ্যে আমার পাখি প্রায় দেড়শোটা পাখি মারা যায়। তো এই পাখি আমি পর্যবেক্ষণ করে দেখলাম পাখি অনেক পাখি প্যারালাইসিস হয়ে আছে, অনেক পাখি পাখনা ঝুলায় আছে। তো আমার এই পাখিটা হঠাৎ করে আমি দেখতেছি পাখি দেড়শো পাখির মতো প্রায় কম বেশি মারা গেছে। তো তো এই পাখির চুনা পায়খানা, পায়খানার দ্বারে পায়খানা লেগে আছে, হ্যাঁ, তো এরকম পাখি সর্দি কাশি এরকম অবস্থায়। তো আমি তৎক্ষণাৎ কি করলাম, আমি তো দেড়শো পাখি মারা গেল, আমি তৎক্ষণাৎ একটা আমি চিন্তায় পড়ে গেলাম। তো যাই হোক, আমি তৎক্ষণাৎ আমি সিপ্রোফ্লোক্সাসিন, মক্সাসিলিন, নাপা বড়ি, হ্যাঁ, যেমন সিপ্রোফ্লোক্সাসিন এক মিলি দুই লিটার পানির মধ্যে ব্যবহার করেছি, মক্সাসিলিন এক এক করে অর্থাৎ এক গ্রাম এক লিটার পানির মধ্যে, নাপা বড়ি একটা বড়ি দুই লিটার পানির মধ্যে প্রথম দিন ব্যবহার করলাম। দ্বিতীয় দিন আমি সিপ্রোফ্লোক্সাসিন, মক্সাসিলিন এবং পালমোকিয়া ব্যবহার করলাম। তো এইভাবে দুই দিন ব্যবহার করার পরে আমি পরবর্তীতে শুধু মক্সাসিলিন এটিভেট, মক্সাসিলিন এটিভেট, নাপাবড়ি, পালমোকিয়ার পাখিকে আমি সেবন করালাম, অর্থাৎ সিপ্রোফ্লক্সাসিন আমি বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি পরবর্তীতে প্রথম দুই দিন আমি সিপ্রোফ্লক্সাসিন, মক্সাসিলিন, নাপাবড়ি এবং পালমোকিয়ার এই এইটা আমি ব্যবহার করলাম। পরবর্তীতে আমি সিপ্রোফ্লক্সাসিন বাদ দিয়ে সিপ্রোফ্লক্সাসিন বাদ দিয়ে মক্সাসিলিন, এটিভেট, নাপাবড়ি, পালমোকিয়ার পাখিকে আমি সেবন করালাম পাঁচ দিন। তো আল্লাহর রহমতে পাখি আমার দুই দিনে পাখি সুস্থ হয়ে গেল। পাখির বয়স যখন পঁচিশ দিন হয়ে গেল, পাখি আমি তখন ওজন করলাম। আমি দেখতে পাচ্ছেন আমি এখন যে পাখিটা ওজন করতেছি এটা পঁচিশ দিন বয়স। আমার পাখির ওজন আপনার প্র্যাকটিক্যাল দেখেন, আমি চার রকম পাখি ওজন করেছি। এখানে নব্বই, পঁচানব্বই, একশো পাঁচ, একশো গ্রাম, অ্যাভারেজে ধরেন আপনি পঁচানব্বই পার্সেন্ট। তাহলে আমি আমার পাখিকে জিরো থেকে এই পর্যন্ত, এই পঁচিশ দিন আনা পর্যন্ত আমি একটা শুধু ধকল খেয়েছি বা সমস্যায় পড়েছি তেরো দিন বয়সে, সেটা আমি দুই দিনে আমি আল্লাহর রহমতে পাখিকে সুস্থ করে তুলেছি। তবে আমি মেডিসিনটা পাঁচ দিন সেবন করাইছি। তো এই পাখিটা আমার জিরো থেকে পঁচিশ দিন পর্যন্ত পাখির ওজন আল্লাহর রহমতে যথেষ্ট আনতে পেরেছি। তবে আমি এই পাখিকে একটা জিনিস আমি বলে দিই, এই পাখিকে আমি কিন্তু Nourish Nourish company broiler starter feed আমি পাখিকে সেবন করাইছি। তবে আমি কোনো কোম্পানির আমি অ্যাড দিচ্ছি না, এটা আমি যেভাবেই পাখিকে ওজন করায় করাতে পেরেছি এবং তৈরি করেছি আমি সেগুলো আমি বলতেছি। আমি এই পাখিকে জিরো থেকে পঁচিশ দিন পর্যন্ত নারিশ কোম্পানি, এটা নারিশের ব্রয়লার স্টার্টার আমি সেবন করাইছি। তো এইভাবে আমার পাখির ওজন আসছে পঁচিশ দিনে অ্যাভারেজে পঁচানব্বই, একশো পাঁচ, একশো এরকম, সেটা আমি দেখাইছি। তো এখন আমি এই পাখিটা বাজার বাজারজাত করার জন্য চেষ্টা করতেছি এবং বিভিন্ন জায়গায় আমি পাখিগুলো আমি সেল দেবো নিজে ব্যক্তিগতভাবে। আমার যেগুলো অর্ডার আছে অর্ডার আছে আমি এগুলা বেছে বেছে মহিলাগুলো পাখিগুলো আমি আর এক ঘরে রেখে দেবো। আর আমার নিজস্ব, আমার নিজের ব্যক্তিগত অটো ভ্যান গাড়ি আছে। আর পাখি যেহেতু আমি ছোট খামারি, আমার ওরভাবে অর্ডার নাই যে আমি পাখি তৈরি করলাম, আমি পাখিকে সেল করলাম। আপনারাও যারা ছোট খামারি আছেন অবশ্যই পাখি তৈরি করা, পাখি ঘর বোঝাই করা এটা ব্যাপার না। সবচাইতে স্টাফ ব্যাপার হলো আমি পাখি সেল করা। আমি পাঁচ হাজার পাখি করতে পারবো, কিন্তু পাখি যদি পাঁচ হাজার সেল দেওয়ার জায়গা না থাকে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব, লস হয়ে যাব। অতএব সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আমার মতো যারা ছোট খামারি আছেন অবশ্যই পাখি যখন তৈরি করবেন কিভাবে সেল করবেন, আপনি কোন পর্যায়ে আপনি কতগুলো পাখি সেল করতে পারবেন সেই অনুপাতে পাখি তৈরি করবেন, কিভাবে সেল করবেন সেইটা আপনার ভিতরে অবশ্যই নিয়ে আসতে হবে যে আমি পাখিটা কোন জায়গায় পাঠাবো, কিভাবে সেল করব। যেমন আমি নিজে পাখি তৈরি করি, আমি তৈরি করি অত দূর পর্যন্ত যতটুকু যতটুকু পর্যন্ত আমি সেল করতে পারবো। আমার যেমন আমার নিজের অটো ভ্যান আছে, এই ভ্যানের সঙ্গে একটা বিশ্বস্ত লোক রাখা আছে। আমি সকালে উঠবো, আমার এই পাখি আমি তার ভ্যানের উপর উঠাই দেবো, নিজস্ব মাইক আছে, এই পাখি নিয়ে চলে যাবে। আমার সাইকেল পার্টি আছে, সাইকেল উঠাই দেবো, নিয়ে যাবে। এর মাঝামাঝিতে যারা আমাকে পাখি নিতে আসবে, অর্ডার করবে, এর মধ্যে আমি দিয়ে দেবো। অতএব অর্থাৎ আমি টেনশন মুক্ত থাকবো। কিন্তু আমি পাখি করলাম, আমি সেল করার জায়গা নাই, পাখি আমার পঁচিশ দিন বয়স হয়ে গেল, কোথায় বেচবো, কী হবো, আমি লস লস হয়ে যাবে আমার। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, পাখি করা বিষয় না, ঘর ভরা বিষয় না, কিন্তু ঘর থেকে বের করে বিক্রি করাটা, পাখি বিভিন্ন জায়গায় সেল করাটা, এটাই টাফ ব্যাপার। আপনারা সেইটাই আগে ঠিক করতে হবে, আপনার মনের কাছে ঠিক করতে হবে যে আমি পাখি কিভাবে সেল দেবো। বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। আপনি পাখি করেন, এই পাখিটা আপনার যখন বয়স পনেরো ষোলো দিন হবে, তখন এই পনেরো দশ দিনের মধ্যে আপনাকে মাথার ব্রেনের মধ্যে নিয়ে আসতে হবে যে পাখিটা কোন জায়গায় কোন জায়গায় কিভাবে দিলে পাখিটা আমার সেল হয়ে যাবে। তাহলে আপনার অবশ্যই অবশ্যই কোয়েল পাখিতে কখনো লস হবে না এবং কোয়েল পাখিতে লস হওয়া সম্ভব না। কিন্তু আপনি লস তখনই খাবেন যখন আপনি মনে করেন আশি পঁচাশি গ্রাম থেকে পাখি পাখিটা বাজারজাত, গোশতের জন্য বাজারজাত হয়। তো আমি যখন পঁচিশ দিন পার হয়ে যাবে, বাইশ দিন পার হয়ে যাবে, আমি পাখি বিক্রি করতে পারতেছি না, আমি তো প্রতিদিন তার পিছনে খাবার দিচ্ছি, কিন্তু পাখির রেট বাজার একই থাকবে। এজন্য পঁচিশ দিনের আগ থেকে পাখি বিক্রি করা শুরু করতে হবে এবং পাখি বিক্রি আপনাকে এই ছাব্বিশ সাতাশ দিনে শেষ করতে হবে। এখন যদি আপনি শেষ না করতে পারেন, ওই পাখি যদি আপনার ঘরে রেখে দেন, তাহলে আপনি একশো মধ্যে একশো পার্সেন্ট লস খেয়ে যাবেন। নতুন যারা খামারি পাখি করতে যায় তারা সঙ্গে সঙ্গে একবার করে বাদ দেয়। বাদ দেওয়ার কারণটা এটা, তারা পাখি সেল করতে পারে না, ডিম সেল করতে পারে না, সেল করার জায়গা নাই, তার বিক্রি করার কৌশল নাই। এই কৌশলগুলান আপনাকে কোনো ফার্ম দেওয়ার আগে, পাখি পালন করার আগে এই কৌশলগুলোকে শিখতে হবে। আপনার বিভিন্ন দোকান দোকানে যেতে হবে, হ্যাঁ, কোন জায়গায় বিক্রি করা যায়, এই এগুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এভাবে করতে করতে আপনি এক সময় বড় হয়ে যাবেন, আপনাকে মানুষ চিনবে।
তখন আপনি বাড়িতে বসে থেকে পাখি সেল করতে পারবেন। কিন্তু আপনি হঠাৎ করে ফার্ম তৈরি করলেন, আপনি পাখির বিষয়ে কোনো কিছু বুঝলেন না, জানলেন না, বিক্রি করতে পারতেছেন না, তাহলে সম্মানিত খামারি ভাই বোনেরা, এটা সম্ভব নয়। আপনারা চ্যানেলে অনেক ভিডিও দেখেন যে এত হাজার পাখি পালন করে এত এত টাকা লাভ, এটা কাদের জন্য? ওই ভাইদের জন্য যারা পুরাতন খামারিরা আছে, যারা বড় মাপের খামারিরা আছে, তাদের গোটা বাংলাদেশের মধ্যে বিভিন্ন চ্যানেলে তাদের লেনদেন আছে, তাদের চেনা জানা আছে। এক জায়গায় বসে থেকে তারা অর্ডার পায়, পাখি তাদের যাওয়াও লাগে না। কিন্তু আমার আপনাকে কে চেনে? আমাকে আপনাকে কে চিনবে? আমরা আমরাই মানুষের দ্বারে দ্বারে গিয়ে চিনাতে হবে, তবে উনি আবার আরেকজনকে বলবে ওই জায়গায় পাখি পাওয়া যায়। এই জন্য সম্মানিত খামারি ভাই বোনেরা, আমি আমার ভিডিওতে অনেক কথা বলে ফেলেছি, এই আপনাদের বোঝানোর ক্ষেত্রেই বলেছি, আপনাদের অর্থাৎ যারা নতুন খামারি নয়, যারা আমার মতো ছোট খামারি, নতুন খামারি, তাদের জন্য। তো আমার এই পাখিটা, যে পাখিটা আমি আপনাদেরকে দেখাইছি শুরু থেকে পঁচিশ দিন পর্যন্ত আমি কোন মেডিসিন ব্যবহার করেছি, আমার এই কোন মেডিসিন ব্যবহার করে আমার যে পাখিটা দেখালাম, এই পাখিতে আমি পঁচানব্বই পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, একদিনের ব্যবধানে আমার দেড়শো পাখি নষ্ট হয়েছে, এটা আমি বুঝতে পারি নাই। আমার পাখি আমার পাখি হঠাৎ করে হঠাৎ করে এক রাতের মধ্যে দেড়শো পাখি মারা গেছে হঠাৎ করে। আমার পরবর্তীতে আর পাখি নষ্ট হয় নাই। আমি যে মেডিসিনগুলো ব্যবহার করেছি, যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম, আমি এক দুদিনের মধ্যে সমস্যার সমস্যা কাটতে কেটে উঠতে পেরেছি। তো যাই হোক ভাই বোনেরা, আপনারা আবারও আমি নিয়মগুলো একটু বলে দিই। আমি প্রথম দিন যখন জিরো বাচ্চা আমার মেশিন থেকে আমার ব্রুডারে দেই, আমি সেদিন দিনের বেলাতে আমি ভিটামিন সি দিয়েছি এবং রাত্রে লাইসোভিট দিয়েছি। ভিটামিন সি দিয়েছি এক গ্রাম পাঁচ লিটার পানির মধ্যে। তবে আমি চেঞ্জ করেছি, সকালে ভিটামিন সি দিয়েছি, বিকেলেও আমি পানি চেঞ্জ করেছি। রাত্রে লাইসোভিট দিয়েছি এক গ্রাম দুই লিটার পানির মধ্যে। এবার তারপরে দিয়েছি পিএইচ, অ্যান্ড্রোফ্লোক্সাসিন, মক্সাসিলিন। তবে অ্যান্ড্রোফ্লোক্সাসিন ও মক্সাসিলিন পানিতে দেওয়ার আধা ঘন্টা আগে পিএইচ আমি মিশিয়ে নিয়েছি, তারপরে আধা ঘন্টা পরে গিয়ে অ্যান্ড্রোফ্লোক্সাসিন ও মক্সাসিলিন দিয়েছি। এবং দুপুরে দিতে দুপুর দুপুরে দিয়েছি ভিটামিন সি, রাত্রে দিয়েছি অ্যান্ড্রোফ্লোক্সাসিন ও মক্সাসিলিন। এভাবে আমি পাঁচ দিন পাখিকে প্রথম পর্যায়ে সেবন করাইছি এবং ছয় দিনে ছয় দিনে গিয়ে আমি সকালে সাদা পানি দিয়েছি এবং দুপুরে ভিটামিন সি দিয়েছি, রাত্রে টু প্লাস দিয়েছি। এভাবে তিন দিন পাখিকে দুই দিন সেবন করাইছি এবং তিন এবার আট দিন যখন পাখির বয়স হয়ে গেছে তখন আমি সকালে থায়ামিন দিয়েছি এবং দুপুরে ভিটামিন সি দিয়েছি, রাত্রে টু প্লাস দিয়েছি। এইভাবে আমি দুই তিন দিন দুই দিন আমি পাখিকে এইভাবে থায়ামিনযুক্ত পানি খাওয়াইছি এবং যখন পাখির বয়স দশ দিন হয়েছে সকালে আমি ভিটামিন সি দিয়েছি, দুপুরে সাদা পানি দিয়েছি এবং রাতে নাপা ও সিনামিন সিরাপ ব্যবহার করেছি। যে নাপা আমি দিছি এক মিলি এক লিটার পানির মধ্যে, সিনামিন আমি এক মিলি এক লিটার পানির মধ্যে। এভাবে নাপা সিনামিনের সাথে আমি পরের দিন থেকে থায়ামিন যোগ করেছি। এই নাপা সিনামিনের থায়ামিন দিয়েছি আমি তিন দিন। হঠাৎ করে তেরো দিন পাখির বয়স হয়ে গেল। তেরো দিনে পাখি আমার কোনো সমস্যা দেখা দেয় নাই, বরঞ্চ আমি পঁচানব্বই পার্সেন্টের উপরে ভালো রেজাল্ট পাই আমার এই বাচ্চার। তবে তেরো দিন বয়স যখন হয়ে গেছে হঠাৎ করে পাখি আমি দেখেছি প্রায় দেড়শো পাখি আমার রাত্রে মারা গেছে। পাখিটা পর্যবেক্ষণ করে দেখি পাখির পিছন সাইড পায়খানা লেগে আছে, চুনা পায়খানা, পাখি ঝিমাচ্ছে, অনেক প্যারালাইসিস হয়ে পড়ে আছে, এরকম সমস্যা দেখা গিয়েছে এবং অনেক পাখি অসুস্থ অবস্থায়, দেড়শো পাখি তো মারা গেছে, অনেক পাখি অসুস্থ। সঙ্গে সঙ্গে আমি সিপ্রোফ্লোক্সাসিন, মক্সাসিলিন, নাপা বড়ি, যেমন সিপ্রোফ্লোক্সাসিন এক মিলি দুই লিটার পানির মধ্যে, মক্সাসিলিন এক গ্রাম এক লিটার পানির মধ্যে, নাপা এক বড়ি দুই লিটার পানির মধ্যে, এভাবে এক দুই দিন খাওয়াইছি। পরবর্তী সিপ্রোফ্লোক্সাসিন বাদ দিয়েছি, আমি শুধু এটিভেট যোগ করেছি। এটিভেট আমি এক মিলি তিন থেকে পাঁচ লিটার পানির মধ্যে ব্যবহার করেছি এবং পাল মুকিয়ার দিয়েছি। এভাবে আমি পাখি আমি আরও পাঁচ দিন খাওয়াইছি। এভাবে যখন আল্লাহর রহমতে পাখির বয়স পঁচিশ দিন হয়ে গেছে তখন পাখির ওজন চলে আসছে আমার পঁচানব্বই একশো পাঁচ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে আমি পাখির এই এই বোর্ডারে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আমার কথা বলার মধ্যে, ভিডিও দেখানোর মধ্যে ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।